মুখরোচক, দেখতে আকর্ষণীয় এবং সভ্যতার আধুনিকায়ন ও উৎকর্ষতার কারণে শিশু, কিশোর, তরুণ তরুণী এবং বয়োবৃদ্ধরা ফাস্টফুড বা জাঙ্কফুডের প্রতি আকৃষ্ট হচ্ছে। এতে বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে নানা রকম শারীরিক জটিলতা, কিডনি, ডায়াবেটিক সহ প্রায় বত্রিশ ধরনের অসুখ। পুষ্টিবিদরা বলছেন, মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতার অভাব সহ নানাবিধ কারণে মনের অজান্তেই বাড়ছে এসব খাবারের প্রতি আগ্রহ, যার ফলে চিকিৎসা ব্যয়সহ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ।
দেখতে লোভনীয় আর স্বাদে অতুলনীয় এসব মুখরোচক খাবার। বার্গার, স্যান্ডউইচ, ফুচকা, চটপটি, কেক, চকোলেট আর পিৎজা সহ এসব খাবার থেকে মুখ ফেরানোটাই মুশকিল। এসব খাবারে নেই পর্যাপ্ত মানব শরীরের উপযোগী পুষ্টিগুণ, তবে আছে তেল, চর্বি সহ খাবার লবণের আধিক্য। তারপরও শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ এসব খাবারের মোহে পড়েন।
কম দাম এবং অনেক মজা খাওয়ার জন্য। That's it.
বাঙালি যারা আমরা মুখরোচক খানা অনেক পছন্দ করি, আমরা তো যেখানে একটু ঝাল জাতীয় জিনিস ওইটার দিকে বেশি ঝুঁকে পড়ি।
ক্যারামেল পিনাটটা আর কি একটু চাবায় চাবায় খাই চকলেটটার সাথে, তো এটাই আর কি বেশি আমার কাছে মজা লাগে।
বন্ধুদের আড্ডা কিংবা হাল আধুনিকতার সাথে তাল মেলাতে এবং বৈচিত্র্যময় খাবারে মোহবিষ্ট হয়ে আকৃষ্ট হচ্ছেন ফ্যাশন সচেতন তরুণ সমাজ। খাবারে নতুনত্ব, আকর্ষণীয় বিজ্ঞাপনে ঠাসা এবং চমকপ্রদ মোড়কের বাতাবরণে সবাই গোগ্রাসে গিলছেন এসব জাঙ্ক ফুড। এসব খাবারের পুষ্টিগুণের অভাব জানার পরও কেন খাচ্ছেন জানতে চাইলে তরুণরা বলেন, দামে সাশ্রয়ী, স্বাদে অনন্য এবং সময় বাঁচাতে তারা এসব খাবার গ্রহণ করেন।
যখন আমি bangladesh এ ছিলাম, আমি রাস্তাতে এরকম করে ফুচকা খাইতাম, তার জন্য মনে ভালো লাগে, স্বাদ ভালো হয় এরকম।
এটা একটা অ্যাডিকশন আর কি, মানে খাইতে খাইতে এটা একটা মানে অনেকজনের কাছে লাগে যে এটা যদি মানুষের সামনে খাই এটা একটা ভাব বেশি, মানে আমার টাকা আছে বেশি।
জাঙ্ক ফুডটা খেলে আসলে ডায়াবেটিক্স এবং প্রেশার এগুলার সমস্যা তৈরি করে।
বাংলাদেশি কমিউনিটি সহ দেশের সাধারণ মানুষের আগ্রহের তুঙ্গে থাকায় বিক্রেতারাও এসব খাবারের ডালি সাজাতে ব্যস্ত থাকেন।
পেঁয়াজু এবং আলু পুরি আছে, ডাল পুরি আছে,
বিহারি কাবাব আছে, চিকেন তান্দুরি আছে, এগুলা একটু বেশি চলে।
যাদের সমস্যা আছে বা খাওয়ার পরে একটু সমস্যা হয়, বাজা পোড়া, এরপর পরেও সবাই ওইটা পছন্দ করে।
এসব খাবারে রাসায়নিক পদার্থ, কৃত্রিম রং, লবণ ও চিনির মতো ক্ষতিকর দ্রব্য বেশি থাকায় তা শরীরের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। খাদ্য ও পুষ্টি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন সিলভিয়া সাভেরিন। তিনি বলছেন, দীর্ঘদিন ধরে জাঙ্ক ফুড খেলে মরণ ব্যাধি, ক্যান্সার সহ বত্রিশ ধরনের অসুখ হতে পারে।
রিসেন্ট একটা গবেষণায় দেখা গেছে যে বত্রিশ ধরনের ডায়েট রিলেটেড ডিজিজ হচ্ছে এই আলট্রা প্রসেস ফুড বা জাঙ্ক ফুড থেকে। তার মধ্যে খুব কমন হচ্ছে type two diabetics, hypertension, cardiovascular diseases এবং কিছু মেন্টাল হেলথ ইস্যুজও আছে।
ন্যাশনাল সেন্টার ফর হেলথ স্ট্যাটিস্টিক্সের তথ্য মতে দেশের প্রতি তিনজনের একজন বা পঁচাশি মিলিয়ন মানুষ প্রতিদিনই জাঙ্কফুড গ্রহণ করেন। বিশ থেকে উনচল্লিশ বছর বয়সী মানুষ সবচেয়ে বেশি জাঙ্কফুড গ্রহণ করেন। পরিবারগুলো প্রতি বছর প্রায় দশ শতাংশ অর্থ ব্যয় করেন জাঙ্কফুড গ্রহণে। চৌত্রিশ শতাংশ শিশু কিশোর প্রতিদিনই ফাস্টফুড গ্রহণ করছেন। প্রতি বছরই প্রায় দুই দশমিক দুই শতাংশ ফাস্টফুডের চাহিদা বাড়ছে। তাই সুস্থ ও জাতি গঠনে জনস্বাস্থ্য বিবেচনায় বিভিন্ন নীতি পরিবর্তনের গুরুত্ব তুলে ধরেন এই স্বাস্থ্যবিদ।
রেগুলেশন ওয়ার্নিং লেভেলগুলো যদি আমরা আরও স্ট্রংলি মেনটেন করতে পারি আমাদের স্টেট থেকে বা পুরো কান্ট্রি ওয়াইড যদি ওভাবে পলিসিগুলো স্ট্রংভাবে কাজ করে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এগুলাকে আসলে প্রতিহত করা যাচ্ছে। আমাদের ওয়ান ফোর্থ যাবে হচ্ছে আমাদের ফ্রুটস, ওয়ান ফোর্থ আসবে ভেজিটেবলস, তার পাশাপাশি ওয়ান ফোর্থ থাকবে আমাদের প্রোটিন এবং থাকবে গ্রেইনস। গ্রেইনস অর্থাৎ হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট বলে আমরা যেগুলোকে চিনি।
স্বাস্থ্য সুরক্ষায় এবং রোগমুক্ত থাকতে সুষম খাবার গ্রহণেরও তাগিদ দেন তিনি। স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্থতার জন্য সাধারণ মানুষ খাদ্য সচেতন হবেন এবং নিরাপদ খাবার গ্রহণ করবেন, এমন প্রত্যাশা সবার। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।